রামনগর সিটি বয়েজের সরস্বতী পুজোর উদ্বোধন হলো মহাসমারোহে। মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। শাস্ত্র অনুসারে এই দিনেই প্রজাপতি ব্রহ্মার মুখ থেকে আবির্ভূত হয়েছিলেন জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। রামনগর শহরে এবার পুজোয় নতুন চমক নিয়ে এসেছে সিটি বয়েজ। চোদ্দতম বর্ষে বাগদেবীর আরাধনায় এবার মণ্ডপে ও প্রতিমা এনেছে অভিনব চমক। আজ যে সরস্বতী পূজার শুভ উদ্বোধন হলো মহাসমারোহে। উদ্বোধনে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার, রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক সার।
রামনগর ক্লাব সিটি বয়েজের আয়োজনে ও ব্যবস্থাপনায় বাগদেবীর আরাধনা দু হাজার ছাব্বিশ আজ শুভ উদ্বোধন হলো। আমি ক্লাবের সভাপতি, সম্পাদক, কর্মকর্তাদের আমার পক্ষ থেকে এবং রামনগরবাসীকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। বাগদেবীর আরাধনার মধ্য দিয়ে এলাকায় শান্তি, সম্প্রীতি, প্রগতি, ঐক্য, মৈত্রীতে ভরে উঠুক এবং আমি এলাকার সমস্ত মানুষের আমি সুখ সমৃদ্ধি প্রার্থনা করছি। প্রত্যেক বছরের ন্যায় এবছরও ক্লাব সিটি বয়েজ সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আয়োজন করেছেন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বাগদেবীর আরাধনা হয় এবং আগামীকাল স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে আমাদের ক্লাব, স্বেচ্ছাসেবী সংস্থা সব জায়গায় মাতৃ আরাধনায় ব্রতী হবেন এবং শুধু আমাদের বাংলা নয়, সারা ভারতবর্ষে যেখানে হিন্দু ধর্মের মানুষ বাস করেন সেখানেই সবাই এই বাগদেবীর আরাধনায় মেতে উঠবেন। তাই আমি ক্লাবের কাছে আহ্বান জানাবো যে আগামী ফেব্রুয়ারি দু তারিখে মাধ্যমিক পরীক্ষা আছে। আমাদের ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের যে গাইডলাইন আছে, পঁয়ষট্টি ডেসিমেলের বেশি সাউন্ড সিস্টেম বাজানো যাবে না। আমার আনন্দ অপরের নিরানন্দ যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ রামনগর বাজারে একটি ঐতিহ্য আছে, এই ঐতিহ্যকে আমাদের ধরে রাখতে হবে এবং বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে হবে।
সরস্বতী হলেন বিদ্যা ও জ্ঞানের দেবী। তার পূজা মানে অজ্ঞতার অন্ধকার দূর করে জ্ঞানের আলোয় আলোকিত হওয়া প্রার্থনা, সৃজনশীলতার বিকাশ, শিল্প, সাহিত্য, সঙ্গীত ও সৃজনশীলতার দেবী। সেই ভাবনাকে এবার পুজোর থিম তুলে এনেছেন সিটি বয়েজ। ঐতিহ্য সংস্কৃতির এক মেলবন্ধন। বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী নামেও পরিচিত এবং বসন্তের আগমনী বার্তা বহন করে।
আমাদের রামনগর বাজারের একটা ঐতিহ্য চিরকাল আছে। বিভিন্ন ক্লাব, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, যেমন সিটি বয়েজ আজকে এখানে আমাদের বাগদেবী আরাধনার ব্রতী হয়েছে। আজকে চোদ্দো বছর ধরে এরা পুজো করে যাচ্ছে। তেমনি পাশে দেখছে অন্যান্য ক্লাবগুলি আছে, এদের মধ্যে ঐক্য, এদের মধ্যে সংহতি, এই যে রামনগর বাজারে এই যে ঐতিহ্য এরা বজায় রেখেছে এখনও পর্যন্ত। যে যার মতো পুজো করছেন, যে যার মতো আনন্দ করছেন, উৎসব রাখ করছেন, কারো কারোর সঙ্গে কোনো সংঘর্ষ নেই, কারোর সঙ্গে কোনো বাক বিতণ্ডা নেই। এই এটাই হচ্ছে একটা ক্লাবের মধ্যে বা স্বেচ্ছাসেবী সংস্থার মধ্যে একটা ঐক্যের বাতাবরণ তৈরি হয়েছে। এবং আজকে সিটি বয়েজ ক্লাব আজকে বাগদেবী আরাধনায় মাতৃমূর্তি উন্মোচন হলো এবং সেই সঙ্গে সঙ্গে এরা কিন্তু কেবলমাত্র পুজো অর্চনা নয়, সেই সঙ্গে সারা বছর ধরে এরা বিভিন্ন মানে সামাজিকমূলক কাজকর্ম করে থাকে। এবং বর্তমান বছর যেহেতু দোসরা ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা আছে, আপনারা নিজেরা উপলব্ধি করতে পারছেন সাংবাদিক হিসেবে যে আমাদের মাইকের সাউন্ড অনেক কম আছে, তাও আমি প্রত্যেকে
রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক রবীন্দ্রনাথ সার, রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি পঙ্কজ মহাপাত্র, ক্লাব সম্পাদক রাহুল মাইতি সহ ক্লাবের সদস্যরা।
আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন রেখেছি, তারপর আমরা দিদি নম্বর ওয়ানের আয়োজন রেখেছি, আর আমরা আরও খিচুড়ি বিতরণ ব্যবস্থা আছে। আমরা প্রত্যেক বছরই চমক দিই, কিন্তু আমরা সবাইকে চাইছি আমরা রামনগরবাসী সবাই আমাদের এই পুজোতে সামিল হোক, আমাদের সঙ্গে এই পুজোটাকে আরও বড় জায়গায় নিয়ে যাক, এটাই আমরা চাই। আমরা এটা মেনেই চলবো, আমরা বাজাবো না, কমই বাজাবো।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, আর টেন নিউজ বাংলা।